কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের গণিত ও যুক্তিবিদ্যার প্রখ্যাত অধ্যাপক ডক্টর গ্যারি_মিলার ইসলামকে ভুল প্রমাণ করার উদ্দেশ্যে পবিত্র কোরআন নিয়ে গবেষণা শুরু করেছিলেন। তার বিশ্বাস ছিল, চোদ্দশো বছর আগের কোরআনে অনেক ব্যাকরণগত, ঐতিহাসিক এবং গাণিতিক ত্রুটি খুঁজে পাওয়া সম্ভব। তিনি ভাবতেন এই ত্রুটিগুলোকে মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। গবেষণার মাধ্যমে ডক্টর মিলার যা আবিষ্কার করলেন তা সত্যিই বিস্ময়কর। প্রথমে তিনি লক্ষ্য করেন কোরআনে কোনো ত্রুটি নেই যা এটিকে ভুল প্রমাণ করতে পারে। কোরআন নিজেই দাবি করে যে এটি এমন এক কিতাব যেখানে কোনো সন্দেহ নেই এবং এটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশক। দ্বিতীয়ত, কোরআন নিজেই তাকে চ্যালেঞ্জ করেছিল। সূরা নিসা আয়াত বিরাশিতে বলা হয়েছে, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? যদি এটি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো, তবে এতে অবশ্যই অনেক অসঙ্গতি দেখতে পেত। এই চ্যালেঞ্জ ডক্টর মিলারকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি আরও লক্ষ্য করেন, কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের কোনো উল্লেখ নেই। যদি এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা হতো, তবে তার ব্যক্তিগত জীবন সংক্রান্ত তথ্য অবশ্যই থাকত। ডক্টর মিলারের গবেষণায় একটি অনন্য বিষয়ও সামনে আসে, মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। বাইবেলের তুলনায় কোরআন মরিয়ম আলাইহি ওয়াসাল্লামকে আরও সম্মানিতভাবে উপস্থাপন করেছে। কোরআনে মরিয়মের নাম চৌত্রিশ বার এসেছে এবং তার নামে একটি সম্পূর্ণ সূরাও রয়েছে। ঈসা আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে পঁচিশ বার। শেষ পর্যন্ত ডক্টর মিলার ইসলাম নিয়ে অভিযোগগুলোকে যুক্তি দিয়ে প্রমাণ করতে ব্যর্থ হন। উনিশশো আটাত্তর সালে তিনি বিনা শর্তে কোরআনের সামনে আত্মসমর্পণ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নতুন নাম হয় আব্দুল আহাদ।